বিনা অভিজ্ঞতায় একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি মানবিক সাহায্য সংস্থা এমএসএসএস এনজিওর নিয়োগ নিয়ে। এমএসএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। সম্প্রতি এই এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে community development officer C D O. Community development officer C D O পদে নিয়োগটি প্রদান করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। পদের সংখ্যা হচ্ছে একশোটি। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স, মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, ঢাকা বিভাগ এবং উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল হবে ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল কম বেশি করা যেতে পারে। এমআরই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগদানের সময় মা, বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয়দের দুইজনকে জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার পরিচালিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। সিডিও হিসেবে যে সকল দায় দায়িত্ব পালন করতে হবে তার মধ্যে রয়েছে কেন্দ্র বা গ্রুপ তৈরি করা, সদস্য ভর্তি করা, কেন্দ্র মিটিং করা, সাধারণ জমা আদায় ও ফেরত ফেরত, ঋণ প্রস্তাবনা এবং অনুমোদন, ঋণ বিতরণ বিষয়ক, ঋণ আদায়, এই দায়িত্বগুলো আপনাদেরকে পালন করতে হবে। কর্মস্থল হবে সংস্থার যে কোনো শাখা অফিসে। এই পদটিতে মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকা। স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। এছাড়াও উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। এই প্রসিডিউরসে বলা হয়েছে আপনারা দুইটি উপায়ে এই পদে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনারা আপনাদের সিভি মেইল করে আবেদন আবেদন করতে পারেন H R at rate M S S S B D dot O R G, এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে তাহলে এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। মনে রাখবেন আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।